সবাইকে আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব কিভাবে একটা স্টেয়ার মেক করতে হয়। চলুন শুরু করা যাক। ফার্স্টে আমরা একটা রেক্টেঙ্গুলার নিয়ে নেব। আশা করি সবাই রেক্টেঙ্গুলার নিতে পারবো। ফার্স্ট পয়েন্টে ক্লিক করলাম, ষোলো feet comma eight feet enter, একটা রেক্টেঙ্গুলার নিলাম। রেক্টেঙ্গুলারটাকে আমরা মাউসের রাইট বা লেফট বাটনে ডাবল ক্লিক করে সিলেক্ট করলাম। করার পর মাউসের রাইট বাটনে ক্লিক, মেক গ্রুপ, গ্রুপের ভিতরে ঢুকলাম। মাউসের লেফট বাটনে ডাবল ক্লিক করে গ্রুপের ভিতরে ঢুকলাম। দেন এটাকে আমরা সিলেক্ট করলাম, এম ফর মুভ করলাম, ফার্স্ট পয়েন্টে ক্লিক করে এটা নড়াচড়া করবে। এখন আমরা যদি কন্ট্রোলে ক্লিক করি রেখাটা কপি হবে। তো রেখাটাকে কপি করার পর আমি কিবোর্ড থেকে ফোর ফিট এন্টার দিলাম। দেওয়ার পর আবার এই রেখাটাকে সিলেক্ট করলাম, করার পর এম ফর মুভ, কন্ট্রোলে ক্লিক করে রেখাটাকে কপি করলাম। এখন কিবোর্ড থেকে three point eight feet enter দিলাম। দেওয়ার পর এই রেখাটাকে আবার আমরা কপি করলাম, কন্ট্রোলে ক্লিক করে কপি, এই প্রান্তে এসে মিলাই দিলাম। দেওয়ার পর এখন আমরা ডিভাইড, এখন কিবোর্ড থেকে টেন এন্টার দিলে এটা দশটা ভাগে ভাগ হয়ে যাবে। প্রত্যেকটা ডিস্টেন্স এটারও যা এটারও তা, সব ডিস্টেন্স সমান। এখন আমরা এটাকে ডাবল ক্লিক করে গ্রুপ করব, এটাকেও ডাবল ক্লিক করে গ্রুপ করব এবং এখানে আমরা একটা এল ফর লাইন নিব। এলে ক্লিক করলাম, এই মিড পয়েন্ট থেকে এই মিড পয়েন্ট সিলেক্ট। এখন এটাকে আমরা সিলেক্ট করলাম, করার পর M for move, Q control, কন্ট্রোলে ক্লিক করে রেখাটাকে কপি করলাম। এখন এদিকে আমরা টু পয়েন্ট ফাইভ ইঞ্চি এবং এটাকে আবার সিলেক্ট করে কন্ট্রোলে ক্লিক করে কপি করলাম। এখন ফাইভ এন্টার, এটাকে আমরা ডিলিট করে দেব। ই ফর ইরেজ, এটাকে আমরা ডিলিট করলাম। এখন এটাকে আমরা সিলেক্ট করে মেক গ্রুপ, দেন আবার মাউসের রাইট বাটনে ক্লিক করে মেক কম্পোনেন্ট, ক্রিয়েট কম্পোনেন্ট, ব্যাস হয়ে গেল। এখন এটাকে আমরা যেহেতু গ্রুপ করেছি এটার ভিতরে ঢুকবো। ডাবল ক্লিক করে একটা ফেসে ক্রিয়েট ক্লিক করলাম, পি ফর পুশপুল, অথবা এইখান থেকে আমরা পুশপুলে ক্লিক করতে পারি। এখন পুশপুলে ক্লিক করার পর একটা ফেসে ক্লিক করে এটাকে আমরা থ্রি ডিতে কনভার্ট করতে পারি। আশা করি সবাই করতে পারবো। এখন সিক্স এন্টার দিয়ে আমরা ছয় ইঞ্চির একটা পুরুত্ব দিয়ে দিলাম। এখন আমরা যে অংশটুকুকে মেক কম্পোনেন্ট করছি সেটাকে কাজ করব। এখন এটার ভিতরে ঢুকলাম, ঢোকার পর P for push pull six enter দিলাম। একটা রাইজারের সাইজ হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ সিক্স ইঞ্চি। এখন এটাকে আমরা মুভ করব, প্রান্ত ক্লিক প্রান্তে বসিয়ে দিলাম। এখন এটাকে আমরা কপি করব, এই প্রান্ত ক্লিক করে ফার্স্টে মুভ করব, কন্ট্রোলে ক্লিক করে কপি করব, এই প্রান্তে বসিয়ে দেব এবং কিবোর্ড থেকে এক্স নাইন এন্টার। তোমাদের এটা টোটাল দশটা হয়ে গেল। এখন এটার ভিতরে ঢুকবো, P for push pull six enter. এখন এটাকে মুভ করব, মুভ করে বসিয়ে দিলাম। এখন যে এই ধাপগুলো আছে সবগুলোকে কপি করব, সরি কপি না, গ্রুপ করব। তো গ্রুপ করলাম। এখন এটাকে আমরা কপি করব, এই প্রান্ত পয়েন্টে ক্লিক করলাম, কন্ট্রোলে ক্লিক করে এটাকে কপি করলাম, দেন এই প্রান্তে আমরা বসিয়ে দিলাম। এখন এটাকে রোটেট করতে হবে, কিউ প্রেস করলে এই রোটেট রোটেটের অপশন চলে আসবে। তো ফার্স্ট পয়েন্ট ক্লিক, সেকেন্ড পয়েন্টে ক্লিক, দেন আমরা কিবোর্ড থেকে যদি একশো আশি এন্টার দেই, এটা একশো আশি ডিগ্রিতে ঘুরে যাবে। এখন এটার মুভ করতে হবে, কিবোর্ড থেকে এম প্রেস করলেই মুভের অপশন চলে আসবে। ফার্স্ট পয়েন্টে ক্লিক, দেন যে প্রান্ত বসানো হবে সেই প্রান্তে বসিয়ে দিলাম। তো এইটা হচ্ছে আমাদের প্রথম ল্যান্ডিং এবং দেন এটা এইখানে আমরা একটা ল্যান্ডিং দিব, M for move, Q control, ব্যাস এইভাবে আমরা একটা স্টেয়ার মেক করতে পারি। আশা করি সবাই পারবো। এখন আমাদের যে স্টেয়ার একটা চিলাপ থাকে, সে চিলাপের নাম হচ্ছে ওয়েস্ট চিলাপ। সেটা দেওয়ার জন্য আমরা এই গ্রুপে গ্রুপের ভিতরে ঢুকবো, এই গ্রুপের ভিতরে ঢুকবো। ঢোকার পর এই একটা রেখা সিলেক্ট হইল। এখন কিবোর্ড থেকে কি করব, এম ফর মুভ, এই পয়েন্টে ক্লিক এবং এই পয়েন্টে ক্লিক করার পর দেন এই মাউসটাকে নিচের দিকে নিয়ে এসে এই পয়েন্টে মিলাই দেব। ব্যাস আমাদের ওয়েস্ট স্ল্যাব হয়ে গেছে। তো এইভাবে আমরা একটা সিঁড়ি ড্র করতে পারি। এখন যদি আমরা চাই এই সিঁড়িটাকে কপি করে একাধিক করব, সেক্ষেত্রেও করতে পারি। সবগুলোকে select, M for move, Q control click করে কপি করলাম এবং দেন এই প্রান্তে বসিয়ে দিলাম এবং কিবোর্ড থেকে যদি এক্স ফাইভ এন্টার দেই, দেখেন আমাদের পাঁচতলা ছয়তলা বিশিষ্ট টোটাল স্টেয়ার মেক হয়ে গেল। তো এইভাবে একটা স্টেয়ার মেক করতে হয়, আশা করি সবাই করতে পারবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।